বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম doctor Shahadat Mridha. Mobile number 01724247341। আজকে একটা রোগের বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হলো মাথা ঘোরা। মাথা ঘোরা এ ধরনের রোগী অনেক আছে। তো আমরা হোমিওপ্যাথি ওষুধ সাধারণত লক্ষণ অনুযায়ী প্রয়োগ করে থাকি। তো বিভিন্ন কারণে মাথা ঘোরা হতে পারে, শরীর দুর্বল থাকলে মাথা ঘোরা হতে পারে, গ্যাস ফর্ম করলে, গ্যাস ঊর্ধ্বমুখ হইলে মাথা ঘোরা হতে পারে। হ্যাঁ, এই ধরনের বিভিন্ন কারণে মাথা ঘোরানি হতে পারে, মাথা ঘোরাইতে পারে। তো হোমিওপ্যাথিতে আমি কয়েকটা ওষুধের নাম বলবো মাথা ঘোরানোর জন্য। প্রথমে যে ওষুধটার নাম বলবো সেটা হলো কার্বোভেজ। কার্বোভেজের লক্ষণ গ্যাস উপর ফেলে ঊর্ধ্বমুখী ওঠে, সেই হিসাবে কার্বোভেজ 30 দেওয়া যেতে পারে। গ্যাসের সমস্যা হলে, গ্যাস হলে সারা পেটে গ্যাস হলে, পায়খানা ক্লিয়ার না হলে সেক্ষেত্রে নাক্স ধম দেওয়া যেতে পারে 30, নাক্সের লক্ষণ অনুযায়ী দেবে। এরপর ওষুধ দেওয়া যেতে পারে রাস্টক্স, লক্ষণ অনুযায়ী রাস্টক্স দেওয়া যেতে পারে লক্ষণ অনুযায়ী। হাত পা চাবা, অশান্তি লাগে, এবং রোদ্রে ঘামে ভিজে রোদ্রে ঘোরাঘুরি করে যদি শরীর অসুস্থ হয় এবং মাথা ঘোরায়, সেক্ষেত্রে রাস্টক্স দেওয়া যেতে পারে। কোনিয়াম একটা ওষুধ আছে, কোনিয়াম 200, এই কোনিয়াম 200 দেওয়া যেতে পারে লক্ষণ অনুযায়ী। তো আমি আমার এই ভিডিওটা বেশি দীর্ঘায়ু করবো না। কোনিয়াম এখানে গুরুত্বপূর্ণ একটা ওষুধ। আসলে হোমিওপ্যাথি সম্পূর্ণ লক্ষণভিত্তিক ওষুধ। তো লক্ষণ অনুযায়ী আমরা এই ওষুধগুলো প্রয়োগ করতে পারি। এছাড়া আরও অনেক ওষুধ আছে, সেই হিসাবে প্যাসিফ্লোরা ওষুধ মাদার টিংচার দেওয়া যেতে পারে লক্ষণ অনুযায়ী। তো আর আমি এই ভিডিওটা বেশি দীর্ঘায়ু করব না। যদি আমার এই ওষুধগুলো আপনারা দিতে চান, আমি যে ওষুধগুলোর নাম বললাম দিতে পারেন। এর বাইরেও যদি অন্য কোনো ওষুধ থাকে সেটাও দিতে পারেন। তবে গুরুত্বপূর্ণ ওষুধের নাম আমি বললাম। আর যদি আমার সাথে কেউ যোগাযোগ করতে চান, আমার চেম্বার দুইটা, একটা গজারে একটা ফরিদপুর। আমার গজারের চেম্বার, আমার চেম্বারের নাম মৃধা হোমিওথেরাপি। আমি রোগী দেখি সকাল 10টা থেকে 2টা পর্যন্ত গজারিয়া। এবং ফরিদপুরের চেম্বার আছে ফরিদপুর চকবাজার মসজিদ মার্কেট সংলগ্ন মৃধা হোমিওথেরাপি, এবং এই চেম্বার রোগী দেখি বিকাল 4টে থেকে রাত 9টা। আর আমার মোবাইল নম্বর 01724247341। প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি দূরে থাকেন তাহলে মোবাইলে যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু সম্ভব আপনার সহযোগিতা এবং উপকার করার চেষ্টা করব। আর কাছে থাকলে প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন।
তো ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করি। আর আমার এই সাক্ষাৎকার যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ ভরসা রাখি, আল্লাহ ভরসা।